আমি আমার অভিজ্ঞতা বলছি, আমি কাউকে ছোট করার জন্য বলছি না। ঢোকেই না ভেতরে। ইচ্ছা করলে তো একটা সমবায়ের কর্মচারীকে আমি একটা ভদ্রস্থ জায়গায় তাকে স্যালারি দিতে, তার জীবন জীবিকা, সে 60 বছর পর্যন্ত এই জায়গায় থাকবে, আমি তো করতেই পারি। আমি তো আমার নিজের পকেট থেকে দেবো না, আমার বাপের ঘরের টাকাও দেবো না, সোসাইটির টাকা থেকে দেবো। কিভাবে? তাহলে সোসাইটি একটা গাছ, সেই গাছটাকে আমাকে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করলে তার ফল ফুল, ফলটা যে হবে সেটাকেই আমি ভাগ বাটোয়ারা করে দিতে পারি আমার কর্মচারীদের মধ্যে। আমি কেন ইনকাম ট্যাক্সে টাকাটা দিতে যাব? আমার অডিটে আমার লাভ হলো, অনেক পরিচালন সমিতি সেক্রেটারি সভাপতি গিয়ে বলে কত টাকা লাভ হয়েছে এই ফিনান্সিয়াল ইয়ারে, শুনে নিয়ে চলে এলো। আরে লাভের একটা অংশ তো আমাকে আয়কর দপ্তরকে দিতে হবে। আমি আয়কর দপ্তরকে কেন দেবো? আমি সেই টাকাটাই তো আমার কর্মচারীকে আমি তো অ্যাডহক ভিত্তিতে দিতে পারি, আমি স্যালারিতে অ্যাডজাস্ট করে দিতে পারি। অনেক কর্মচারী বন্ধু আছে, আমার হাসি লাগে অনেক সময় গিয়ে দেখি যে ওই তোদের এনপিএটা কত, এনপিএটা কি জানে না। সোসাইটিগুলো তো এমন একটা জায়গায় দাঁড়িয়েছিল, শুধু কৃষি ঋণ দেব আর সেটা 31 মার্চের মধ্যে রিকভার করব, আর তো কোনো কিছু ছিল না পূর্বতন সরকারের আমলে। আজকে তো সব জিনিসটা দিয়ে একদম মানুষকে, একদম সাধারণ মানুষকে, একটা প্রান্তিক চাষি, একটা ক্ষুদ্র চাষি, একটা মাঝারি চাষি, একটা বৃহৎ চাষিকে আজকে সবাই সাধারণ মানুষকে সমবায়মুখী করেছে। ভুলে গেলেন আপনারা, কয়েক বছর আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী হঠাৎ করে সন্ধ্যাবেলা বললেন, কাল থেকে 1000 নোট, 2000-এর নোট বাতিল, 500 টাকার নোট বাতিল। এই সমবায় সমিতির যারা আজকে আপনারা আছেন, আপনারা না থাকলে, সোসাইটিগুলো না থাকলে, সেই দিন যদি মানুষের সাথে মানুষের পাশে যদি না দাঁড়াতেন, তাহলে কত মানুষের জীবন যেত, কত মানুষের কষ্ট হতো। আমরা যারা ক্ষুদ্রতম সমবায়ের সাথে যুক্ত ছিলাম, আমরা জানি। আমার ওই সময় 100-150 কোটি টাকা রাখার জায়গা নেই, গোডাউন করে একটা গোডাউনে রেখে ভল্টে তো ধরছে না, নিচ্ছে না। মানুষের টাকা, গরিবের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা, চাষির টাকা।
কোথায় তখন আন্দোলন আপনাদের? আজকে শুধু পে স্কেল নিয়ে বলতে এলে হবে না, শুনতে খারাপ লাগছে যে সমীরদাকে ডাকলাম, সমীরদা সবটাই থাকবে আপনাদের। সার্বিক এই যে পতাকাটা তুললেন, সাতটা কালার, রামধনুর কালার, তাহলে সাত রকম দাবিটা থাক। একটা কালারকে নিয়ে আপনারা টানছেন কেন? শুধু pay scale, pay scale, pay scale তো 100%। একবার না, আপনাদের সাথে হাজার বার আমি সহমত পোষণ করি। একদিন ডাকুন না পরিচালন সমিতির যারা দায়িত্বে আছেন, সবাইকে ডাকতে পারেন, বোর্ড অফ ডাইরেক্টরদের ডাকতে হবে না, প্রেসিডেন্ট আর সেক্রেটারিদের। অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে। সেই সোসাইটিকে দাঁড় করাতে পারা যাবে, কর্মচারীরাও তাদের জীবন জীবিকাটা একটা ভদ্রস্থ জায়গায় তারা থাকতে পারবে, ইচ্ছা করলেই পারা যায়। সেই সোসাইটির যারা